শূন্য ইঞ্চি। তো আজকে এই প্লটে এসেছি। এই প্লটটা মূলত হচ্ছে একটা পর্যবেক্ষণের জন্য, কিন্তু আমরা এটা পরীক্ষামূলকভাবে, এটা একটা জাত, যে জাতটা হচ্ছে কাশ্মীর থেকে আনা হয়েছে, কাশ্মীরি জাত। তো এই জাতের আমরা আসলে প্রাথমিকভাবে একটা রিসার্চের জন্য আমরা কাজ করছি। এই যে মাঠে আমরা দশটি গোছা সম্পর্কে আমরা বিভিন্ন ডাটা কালেকশন করছি, প্লান্টের হাইট, প্লান্টের প্লান্টের উচ্চতা এবং পাতার সংখ্যা, কুশির সংখ্যা, এই ডাটাগুলো আমরা নিচ্ছি আর কি, যে জানার জন্য যে এটা কতটা আসলে কার্যকরী হবে। এবং আজকের এই দেখতেই পাচ্ছেন যে এইটা হচ্ছে বিশ বর্গমিটার জায়গার একটা প্লট, আধা শতক জায়গা। এখানে কিন্তু একটু আগে আমাদের কৃষক ভাই সার দিয়েছেন, আমাদের অনুপাতে আমাদের পরিমাণ মতো সার দেওয়া হয়েছে এবং আমরা কিন্তু দশটা গোছা নির্ধারণ করেছি। এখানে কিন্তু আমরা দাগ দিয়ে রেখেছি এবং আমরা খাতায় লিপিবদ্ধ করে রেখেছি যে দশটা গোছা, কোন দশটা গোছা আমরা দশ দিন অন্তর অন্তর আমরা কিন্তু এই জায়গায় ডাটা কালেকশন করব। তো আমরা চাচ্ছি আসলে এই জাতটা, যেহেতু স্যার এনেছেন ভারত থেকে, ভারতের কাশ্মীর থেকে এই জাতটি সম্প্রসারণের লক্ষ্যেই কিন্তু এখানে আনা হয়েছে। যদি ভালো কিছু হয় তাহলে অবশ্যই আমাদের কৃষির জন্য এটা একটা গৌরব বয়ে আনবে এবং আমি চাই যে আমাদের কৃষি আরও আরও উন্নত হোক, তার জন্যই কিন্তু আমরা আমাদের পরিশ্রম করছি, আমরা আমরা প্রচেষ্টা আমাদের প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
প্রচেষ্টা।
ধন্যবাদ জানাচ্ছি এবং শীঘ্রই আসছি আরও আরও নতুন নতুন কৃষির অনেক অনেক তথ্য এবং পরামর্শ নিয়ে। সঙ্গে থাকুন, ধন্যবাদ।
একদম উপরের উপরের পাতা পর্যন্ত। সেন্টিমিটার বলবেন, সেন্টিমিটার।
চোদ্দ। এখানে জিঙ্ক বাদে আমরা বাকি যে সারগুলো আমাদের উপজেলা থেকে আমাদের সার দিয়ে দিয়েছেন, সেই সারটুকুই কিন্তু আমরা এই বিশ বর্গমিটার জায়গায় আমরা প্রয়োগ করছি। জিঙ্কটা আমরা তিন দিন পর প্রয়োগ করব। ইউরিয়ার তিন ভাগের এক ভাগ কিন্তু আজকে এখানে দেওয়া হচ্ছে, ডিএপি দেওয়া হচ্ছে, এমওপি দেওয়া হচ্ছে, তারপর ম্যাগনেসিয়াম দেওয়া হচ্ছে, এগুলোই চলছে। এই যে আমাদের কৃষক ভাই মিরচান ভাই কিন্তু এই প্লটে সার ছিটাচ্ছেন। এটা কিন্তু কাশ্মীর থেকে আনা হয়েছে, কাশ্মীর থেকে এইটা কিন্তু আমাদের সার নিয়ে আসছেন। কিছুদিন আগে কিন্তু ভিডিও দিয়েছি যখন এটা রোপণ হয়েছিল। আজকে আমরা কিন্তু এখানে ডাটা কালেকশন করতে এসেছি এবং সার প্রয়োগ চলছে।
সম্মানিত দর্শক, আমার সাথে কিন্তু এই যে যে গোটা কাজ, এই কাজে কিন্তু তিনি সহায়তা করছেন আমাদের মিল্টন দা, উপসহকারী কৃষি কর্মকর্তা। আসলে এই সব কাজ কিন্তু একা কোনোভাবেই সম্ভব না, যেহেতু দেখতেই পাচ্ছেন যে আমি ডাটা নিচ্ছিলাম, কিন্তু আমাদের মিল্টন দা কিন্তু এখানে লিপিবদ্ধ করছিল। তো মিল
ধন্যবাদ কৃষ্ণপদ দেবনাথকে। তো যেদিন আমরা রোপণ করি, রোপণকালীন একুশ তারিখ, রোপণকালীন সময়ে আমাদের উপজেলা পর্যায়ের সর্বোচ্চ কর্মকর্তারাই ছিলেন।
একুশ তারিখ, হ্যাঁ হ্যাঁ,
উপজেলা কৃষি অফিসার, কৃষি সম্প্রসারণ অফিসার, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার এবং আমরা দুজন উপসহকারী কৃষি অফিসার। এখানে আমরা রোপণ করেছিলাম আটত্রিশ দিনের চারা। আপনারা দেখছেন বা দেখেছেন কিভাবে রোপণ করেছিলাম। বিশ বর্গমিটার জায়গায় আমরা এটা নির্বাচন করেছি। আজকে দশমতম দিন, দশমতম দিনে কিছু ডাটা কালেকশন করার চিত্র ইতিমধ্যে আপনারা দেখে দেখেছেন। কৃষ্ণবাবু ডাটা কালেকশন করছিল, আমি লিপিবদ্ধ করছিলাম। তো এটা একটা রিসার্চের প্লট। এটা কি হবে এটা আগামীতে জানা যাবে, কারণ যদি ভালো হয় এটা সবার জন্য, বাংলার দেশের কৃষির জন্য এবং কৃষকের জন্য তো এটা উত্তম। আর আমাদের প্রচেষ্টা সেটা তো অব্যাহত আছে। আমরা কৃষির জন্য কাজ করছি, ভালো লাগার জন্য কাজ করছি। কাজটা অনেক কঠিন, এই রিসার্চের কাজটা অনেক সহজ না, অনেক কঠিন, অনেক আন্তরিক এবং অনেক মানে প্রাণ দিয়ে করতে হয়, অন্তর দিয়ে করতে হয়। এটা ওই মন দিয়ে না কাজ করলে এটা এই রিসার্চটা ওইভাবে হয় না আর কি। ডাটাটা এটা কৃষকের জন্য একটা ব্যাড মেসেজও চলে আসতে পারে। এই জন্য আমরা সার্বক্ষণিক চেষ্টা করি যে পুঙ্খানুপুঙ্খভাবে ডাটাটা কালেকশন করার।
খুব সাবধানভাবে আসলে এটা।
তো সামনে ভালো কিছু আশা আমরা করতেই পারি, দেখা যাক কী হয়।
ধন্যবাদ মিল্টন দাকে। এই যে আমাদের প্লট, এই ট্রায়াল প্লট থেকেই কিন্তু অনেক কিছু আমরা আশা করছি। এখন জানি না সামনে কি হবে, শীঘ্রই দেখা হচ্ছে আরো আরো আপডেট সম্পর্কে, এই জাত সম্পর্কে আরো আরো আপডেট দিচ্ছি আপনাদেরকে, এবং সঙ্গে থাকুন।